Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা ভাষা ও সাহিত্য নবম শ্রেণীর প্রশ্ন প্রশ্ন নিয়ে। সময় এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান চল্লিশ। ঠিক আছে, দেখতেই পাচ্ছ প্রথমে এক নম্বরে পড়বে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে এক নম্বরের আটটা তোমাদের লিখতে হবে, এক গুণ আট সমান সমান আট। ঠিক আছে, দেখতে পাচ্ছ এখনো এক নম্বরের প্রশ্নগুলোই চলছে। এবারে চলে আসি দুই নম্বরে, কম বেশি পনেরোটি শব্দে প্রশ্নগুলির উত্তর লেখো। ঠিক আছে, কম বেশি পনেরোটি শব্দে যে প্রশ্নগুলির উত্তর লেখো, এখানে যে কোনো সাতটি লিখতে হবে, এক গুণ সাত। দেখতেই পাচ্ছ প্রশ্নগুলো। এবার চলে আসি, এখানে দিয়েছে তোমার নটা প্রশ্ন, দুই নম্বরে নটা প্রশ্ন দিয়েছে, তোমাদের লিখতে হবে সাতটা। এবার চলে আসি তিনের নাম্বারের প্রশ্নে, তিন দাগের প্রশ্নে আর কি। কম বেশি ষাটটি শব্দে উত্তর লেখো যে কোনো একটি। এই কম বেশি ষাটটি শব্দের উত্তরের মধ্যে তিন গুণ এক, একটা প্রশ্নের জন্য তিন মান থাকবে। ঠিক আছে, এখানে প্রশ্ন দেবে তোমাদের একটা লেখার জন্য দুটো থাকবে, একটা লিখতে হবে। ঠিক আছে, তিনের একে দিয়েছে সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, কেন সংস্কৃত ভাষা সম্পর্কে কথা বলা হয়েছে। আর তার সঙ্গে দেখো দুই নম্বরে থাকবে রাধারানীর বিবাহ দিতে পারিল না, রাধারানীর বিবাহ দিতে না পারার কারণ বিশ্লেষণ করোটা তিনের দুই। তারপরে চার নম্বরের প্রশ্ন, কম বেশি ষাটটি শব্দে উত্তর লেখো যে কোনো একটি। এখানেও তিন মান থাকবে একটা প্রশ্নের জন্য, এখানেও তোমাদের দুটো প্রশ্ন দেবে, তার মধ্যে যে কোনো একটা লিখতে হবে। তারপরে চলে আসি পাঁচ নম্বর, পাঁচের দাগের প্রশ্নে। পাঁচের দাগে যে প্রশ্নটা দিয়েছে কম বেশি দেড়শোটি শব্দের মধ্যে উত্তর লেখো যে কোনো একটি। একটি প্রশ্নের জন্য তোমাদের মান দেবে পাঁচ। এখানেও তোমার দুটো থাকবে প্রশ্ন, তার মধ্যে যে কোনো একটা লিখতে হবে। এরপরে চলে আসি ছয়ের দাগের প্রশ্নে, কম বেশি দেড়শোটি শব্দের মধ্যে উত্তর লেখো যে কোনো একটি, এটাও পাঁচ। ঠিক আছে, এখানেও তোমাদের দুটো দেবে, তার মধ্যে যে কোনো একটা লিখতে হবে। এবার চলে আসি সাত নম্বরের প্রশ্নে, কম বেশি একশো পঁচিশটি শব্দের মধ্যে উত্তর লেখো যে কোনো একটি। এবার কম বেশি একশো পঁচিশটির মধ্যে সাতের এক আর দুই দুটো থাকবে, তার মধ্যে যে কোনো একটি লিখতে হবে তোমাদের। তারপর আটে চলে আসি, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, ভাবার্থ লেখো। ঠিক আছে, এর জন্য পাঁচ মান করে থাকবে, ভাবার্থ লেখো অথবা সারাংশ লেখো, এই দুটোর থেকে তোমাদের যে কোনো একটা করতে হবে। সারাংশটা দেখতে পাচ্ছ আশা করি।
ভাবার্থটা হলো চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ সেথা শির, জ্ঞান যেথা মুক্ত সেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। এর ভাবার্থ লিখতে বলেছে। আর আটের দুয়ে একটা টপিকস দিয়ে দিয়েছে, রামায়ণের দেবতা নিজেকে খর্ব করেন নাই। এই টপিক্সটার ওপরে তোমাদেরকে এই বিষয়টা পড়ে তার সারাংশ লিখতে হবে, ঠিক আছে।